আজকের ভিডিওতে তোমাদেরকে আমি একটা সাংঘাতিক মনোবৈজ্ঞানিক টেকনিক বোঝাতে চলেছি। এই টেকনিকটা তুমি তোমার সব ধরনের সম্পর্কগুলোকে ঠিক করার জন্য, সব ধরনের সম্পর্কগুলোতে রাজত্ব করার জন্য এই টেকনিকটা ব্যবহার করতে পারবে। দেখো, প্রথমেই বলে দেবো, এই টেকনিকটা এতটাই সাংঘাতিক টেকনিক যে তুমি সামনের মানুষটাকে অনেকটা নিজের মতো করে কন্ট্রোল করতে পারবে। বাংলা চলতি ভাষায় যেটাকে বশীকরণ বলা হয়। কিন্তু মাথায় রাখতে হবে, এই টেকনিকটা কখনোই কোনো মানুষকে নাচানোর জন্য ব্যবহার করলে চলবে না। যদি সামনের মানুষটা তোমার কথা শুনছে না, তোমার কথা যদি সে শোনে, তাহলে কিছুটা সম্পর্কটা ভালো হবে। সে সম্পর্কটা লাভ রিলেশন হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হতে পারে, সেটা বন্ধু বান্ধবের সম্পর্ক হতে পারে, সেটা বাবা সন্তান মা সন্তানের মধ্যে সম্পর্ক হতে পারে, ভাই বোনের মধ্যে হতে পারে, কলেজের বন্ধু বান্ধব, অফিসের কলিগ, যে কোনো ধরনের সম্পর্ক হতে পারে। তো যে কোনো ধরনের সম্পর্ক ঠিক করার জন্য তুমি এই টেকনিকটাকে ব্যবহার করতে পারো। এবং হ্যাঁ, এটাও বলে দিই, এই টেকনিকটা যদি তোমার উপরে কেউ ব্যবহার করে থাকে, তাহলে কিন্তু অলরেডি তুমি তার কথাতে উঠতে বসতে শুরু করে দিয়েছো। যদি এমন কোনো মানুষ তোমার জীবনে রয়েছে যে মানুষটা তোমার সাথে শত শতবার খারাপ ব্যবহার করার পরেও এক ডাকে তুমি তার কাছে চলে যাও, একটু মিষ্টি কথায় গলে যাও, তাহলে তোমাকে এটা বুঝতে হবে সে এই টেকনিকটা অলরেডি তোমার উপরে ইউজ করে ফেলেছে। সো টেকনিকটা কি, কিভাবে তুমি অ্যাপ্লাই করবে, কিভাবে এই টেকনিকটার মাধ্যমে তুমি সম্পর্কগুলোকে ঠিক রাখতে পারবে, সেটাই আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ এই টেকনিকটার পরে আমি আর একটা অ্যাডভান্স বোনাস টেকনিক বলবো, যেটা ম্যাক্সিমাম মানুষজন এই টেকনিকটার পরে অ্যাপ্লাই করে দেয়। তার জন্য তুমি সম্পূর্ণভাবে তোমার বয়ফ্রেন্ডের ওপর, গার্লফ্রেন্ডের ওপর, হাজব্যান্ডের ওপর বা ওয়াইফের ওপর অ্যাট্রাক্ট হয়ে যাও। অনেক মানুষ রয়েছে যারা তোমাকে একেবারেই পাত্তা দেয় না, একেবারেই তোমাকে ভালোবাসে না, সে অন্য কোনো রিলেশনশিপে চলে যাচ্ছে, নেশা ভান করছে, তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে খিস্তি খামারি করছে, তোমাকে গাল দিচ্ছে, তোমাকে একেবারেই ভালোবাসে না, কিন্তু তবুও তুমি তার পিছনে যেন কুকুরের মতো পড়ে রয়েছো। কেন? কারণ সে এই ধরনের টেকনিক অ্যাপ্লাই করে দিয়েছে, আর তুমি ওই যে বললাম চলতি ভাষায় বশীকরণ হয়ে গেছে অলরেডি। সো টেকনিকটার নাম কি প্রথমেই বলি, টেকনিকটার নাম হচ্ছে good cop bad cop. Yes, এটা একটা সাইকোলজিক্যাল টেকনিক, সাংঘাতিক একটা technique, good cop bad cop. এই টেকনিকটা মূলত পুলিশরা আসামিদেরকে যখন ধরে, তারপরে আসামিদের মুখ থেকে কথা বার করার জন্য ব্যবহার করে থাকে, এবং এটা বহু প্রাচীন একটা টেকনিক। এটা অনেক আগে থেকে, আগেকার দিনে রাজা প্রজারাও এই টেকনিকটা ব্যবহার করত।
হ্যাঁ, আগেকার দিনে যারা রাজা ছিল তারা কোনো প্রজাকে যখন ধরে আনলো, প্রজাটা হয়তো মিথ্যা কথা বলছে, প্রজাটা হয়তো কিছু চুরি করেছে, কিছু দোষ করেছে, কিন্তু সে স্বীকার করতে চাইছে না, তখন এই গুড কপ ব্যাড কপ টেকনিকটা ইউজ করা হতো। তবে তখন সময় তখনকার সময়ে অন্যরকম নাম ছিল টেকনিকটার। এখনকার দিনে এই গণতন্ত্র সমাজে যেহেতু পুলিশ প্রশাসন রয়েছে, তাই পুলিশরা যখন কোনো মানুষের মুখ থেকে কিছু বের করতে হয় সত্য কথা, তখন এই গুড কপ ব্যাড কপ টেকনিকটা ইউজ করে থাকে। কপ কথাটার অর্থ পুলিশ, পুলিশকে বোঝাতেই কপ কথাটা ব্যবহার করা হয়। সো তার জন্য বলা হচ্ছে গুড কপ ব্যাড কপ, ভালো পুলিশ খারাপ পুলিশ। এবার বলি তোমাকে যে এই টেকনিকটা কিভাবে ব্যবহার করা হয়। দেখো, তোমরা মূলত এগুলো সিনেমাতে হয়তো দেখেই থাকবে যে কোনো একটা মানুষকে পুলিশ ধরে নিয়ে এলো, ধরে নিয়ে আসার পর তাকে একটা বদ্ধ ঘরে রাখা হলো, তারপরে তার মুখ থেকে কিছু জানার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই আসামিটা যদি খুব কঠিন টাইপের হয়, মানে সে যদি খুব এমন মানুষ যে চট করে মুখ দিয়ে কথা বার করে না, তার পেটের কথা পেটেই থাকে, তাহলে কি হয় জানো তো, একটা এমন বদমাইশ পুলিশকে তার সামনে রাখা হয় যে পুলিশটা তাকে প্রচুরভাবে টর্চার করে। প্রথমত তাকে কথা দিয়ে টর্চার করে যে তুই যদি কথাগুলো না বলিস তাহলে তোর জীবন শেষ হয়ে যাবে, সারা জীবন কারাদণ্ডে তুই থাকবি, সারা জীবন জেলের ভিতরে থাকবি, হ্যাঁ তোর ছেলে পুলে বউ বাচ্চা মা বাবা সবাইকে আমরা ধরে আনবো, মারধর করবো, এইভাবে নানা রকমভাবে কথার জালে তাকে টর্চার করা হয়। তো সে যদি কথা বলে দেয় তো খুব ভালো, যদি তাতেও না হয় তাহলে আস্তে আস্তে তার শরীরের উপরে টর্চার শুরু হয়। কখনো দেখা যাচ্ছে হাতের মধ্যে বাড়ি দিচ্ছে, কখনো হ্যাঁ কারেন্টের শক দিচ্ছে, এইভাবে নানা রকমভাবে টর্চার করা হয়। তাতে যদি সে বলে দেয় তো খুব ভালো, এরপরেও যদি না হয় তাহলে সত্যিই তার বাড়ির ফ্যামিলির কোনো একজন মানুষকে ফোন করে তাকে উঠিয়ে নেওয়ার কথা হয়, এরকমভাবে কিছু একটা করে যতটা টর্চার তাকে করা যায় ঠিক ততটা টর্চার করা হয়। এরপরে যদি ওই ছেলেটি বা ওই আসামিটি যদি বলে দেয় যে হ্যাঁ এটাই আসল সত্যি কথা, তাহলে খুব ভালো। যদি না বলে তাহলে এরপরে ওই পুলিশটা ওখান থেকে চলে যায় এবং একটা ভালো পুলিশ আসে। মানে অ্যাকচুয়ালি এটা একটা সাইকোলজিক্যাল গেম, ভালো পুলিশ সে নয়, সে কি করে সামনের মানুষটার সাথে খুব ভালোভাবে রেসপেক্টফুলি কথা বলে, সামনের মানুষটাকে এটা বোঝায় হ্যাঁ যে আমি তোর সাথেই আছি। আগের পুলিশটা যে কাজকর্মগুলো করেছিল, হয়তো তার হাতে এখানে কোথাও মেরেছিল, তো রক্ত পড়ছিল বা ব্যথা হচ্ছিল, সেই জায়গাটা একটু হ্যাঁ মলম লাগিয়ে দিল, হুম কিংবা তার হাত পা হয়তো বাঁধা ছিল সেগুলো খুলে দিল, খুলে দেওয়ার পরে তাকে একটু স্বস্তি দিল, ভালোভাবে বসার জন্য দিল, তাকে হয়তো একটু চা বিস্কুট দিল, কিছু খাবার খেতে দিল, তারপরে তাকে রেসপেক্ট দিচ্ছে, আপনি আদেশ করে কথা বলছে, এবং আপনি আদেশ করে কথা বলার পরে তাকে অনেকটা এমন ফিল করায় যে আমি তোর সাথেই আছি, তুই বল, আমি হ্যাঁ তুই সত্যি কথাটা বলে দে, আমি তোকে বাঁচিয়ে নেব।
তো এবার ব্যাপারটা কি হয়ে যায়, কোনো একটা মানুষ যখন তার খুব মানে একটু আগেই সে এমন একটা সিচুয়েশনে ছিল যেখানে সেই পুলিশটা তাকে এবং তার পরিবারের মানুষজনকেও খুব টর্চার করছিল, কিন্তু এখন যে পুলিশটা আছে সেই পুলিশটা তাকে বাঁচিয়ে নেওয়ার কথা বলছে। এতে কি হয় না, সামনের মানুষটা অনেক কথাই বলতে বাধ্য হয়, বলে ফেলে। সামনের মানুষটা কিছুটা হলেও এই পুলিশটার উপরে প্রচুর বেশি ট্রাস্ট করে, বিশ্বাস করে, এবং এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে রেজাল্ট দেয়, পজিটিভ রেজাল্ট দেয়, সামনের মানুষটার মুখ দিয়ে কথা বার করে দেয়। সো এটা তোমাকে বুঝতেই হবে যে কোনো মানুষ যদি অতীতে খুব কষ্ট পায় তাহলে কিন্তু ভবিষ্যতে সে সেই বিষয়টার ভ্যালুটা বুঝতে পারবে। ধরো এমন অনেক জিনিস আছে, হ্যাঁ হ্যাঁ যে জিনিসগুলো সবার বাড়িতেই আছে, কিন্তু যার বাড়িতে নেই সেই শুধুমাত্র ওই কষ্টটা বোঝে। যেমন ধরো এই একটা লাইটের কথাই যদি বলি, তো ম্যাক্সিমাম ঘরেই কিন্তু লাইট আছে, কিন্তু যে মানুষটা মোটামুটি দশ বছর লাইট নেই এমন ঘরে কাটিয়েছে, শুধুমাত্র সেই মানুষটাই যখন তার ঘরে লাইট লাগাবে তখন সেই একটা লাইটের আলোর যে মাহাত্ম্য সেটা সে বুঝতে পারবে। তো সেই লাইটটাকে সে যতটা বেশি ভালোবাসবে, প্রশংসা করবে, সেই লাইটটার প্রতি সে এতটা বেশি অ্যাট্রাক্ট হবে যে অন্য মানুষ হবে না, কারণ সে অন্ধকার জীবনটা দেখেছে। সেম ব্যাপারটা এখানে হয়, এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার, এটা হিউম্যান সাইকোলজি। সো এখানে গুড কপকে যে মানুষটা তোমাকে নাচাচ্ছে, তোমার বয়ফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড, তোমার হাজব্যান্ড, তোমার ওয়াইফ, তোমার বন্ধু, সেই গুড কপ, আবার সেই ব্যাড কপ। কিভাবে বুঝিয়ে বলি। অনেক সময় এমন মানুষ থাকে যারা দেখবে তোমার সাথে রিলেশন শুরু করেছে এবং তোমাকে একদম হাতের মুঠোয় রাখার জন্য তারা সব দিক থেকে তোমার নিন্দে করবে, যত ছোট ছোট তোমার খুঁত আছে সেগুলোকেও বড় করে তুলে ধরবে, দশটা মানুষের সাথে কম্পেয়ার করে আরও বেশি করে তোমাকে ছোট করে দেবে, তোমার মধ্যে যেন কোনো রকম গুণ নেই এই বিষয়টা তোমাকে বোঝাবে। তোমার educational কোয়ালিফিকেশন হোক, তোমার রূপ হোক, রং হোক, তোমার ফ্যামিলি হোক, সব কিছুই যেন তোমার একেবারেই খুব নগণ্য, তুমি মানুষটা একেবারেই নগণ্য, এই বিষয়টা তোমাকে এমনভাবে কন্টিনিউয়াসলি বলে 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 বোঝাবে যে একটা সময়ের পর তুমিও এটা মানতে শুরু করবে এবং তোমার ব্রেন তোমাকে ঠিক ওইভাবেই এবার সিগন্যাল দেবে যে হ্যাঁ সত্যিই তুই দশটা মানুষের থেকে একদম নগণ্য। এবং এটা অ্যাকচুয়ালি খুব সত্যি কথা যে তুমি যদি কোনো একটা মিথ্যেকে বারবার কন্টিনিউয়াসলি বলতে থাকো তাহলে সেটা একটা সময়ে বাকি মানুষরা সত্য বলে মনে করে। সো তোমার সাথেও এই গেমটা খেলা হয়। ম্যাক্সিমাম মানুষজন আছে যারা এটা করে।
তোমাকে সব দিক থেকেই খারাপ এটা বোঝানো হয় কন্টিনিউয়াসলি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এটা বোঝানো হয়। বোঝাতে বোঝাতে হ্যাঁ, যখন তুমি এটা স্বীকার করতে শুরু করে দাও যে তুমি সত্যিই খুব খারাপ, তখন সামনের মানুষটাই আবার গুড কপ হয়ে তোমার সাথে মেশে। অর্থাৎ সে তখন ভালো মানুষের মতো বলে যে যেমনই হোক না কেন আমি তো তোমার সাথে আছি, আমি তোমাকে ভালোবাসবো। মানে সেই বুঝিয়েছে যে তুমি খুব খারাপ, এখন সেই বলছে যে তোমার সব খারাপ গুণ থাকার পরেও আমি তোমাকে মেনে নিচ্ছি। এখন ভিতরে ভাবো, তোমার ভিতরে কি হচ্ছে ভাবো, তুমি এমন একটা সাইকোলজিক্যাল একটা জালে জড়িয়ে পড়ছো যে তুমি এবার ভাবতে শুরু করছো যে সত্যিই তো আমার তো সব কিছু খারাপ, কারণ তোমাকে সেই বুঝিয়েছে এবং তুমি কন্টিনিউয়াসলি যখন এগুলো নিয়ে ভেবেছো, হ্যাঁ এগুলো নিয়ে যখন চিন্তা ভাবনা করছো, তখন ভেবেছো যে হ্যাঁ সত্যিই আমার সব কিছুই খারাপ। এবং যখন তুমি স্বীকার করে নিয়েছো যে তোমার সব কিছুই খারাপ, তখন সেই মানুষটাই যখন এসে তোমার ওই কাটা ঘায়ে যেটা সে নিজেই কেটে দিয়েছিল, এখন সে মলম লাগাচ্ছে, তখন তোমার মনে হচ্ছে যে মানুষটা ভালো। কিন্তু বিষয়টা বুঝতে হবে, সেই কেটে দিয়েছিল, এখন সেই তোমার কাটা ঘায়ে মলম লাগাচ্ছে। সো এখন সেই তোমাকে বলছে যে তোমার সব কিছু খারাপ হয়েছে তো কী হয়েছে, আমি তোমার সাথেই আছি। এবার কি হয়, এখান থেকেই আসল গেমটা শুরু হয়। এখান থেকে যে মানুষটার সাথে এটা করা হচ্ছে সেই মানুষটা এবার মনে করে, প্রথমত সে মনে করেছে যে হ্যাঁ আমার তো সব কিছুই খারাপ, আমি হয়তো পৃথিবীর সব থেকে নগণ্য মানুষ। এখন সেই মানুষটা সামনের মানুষটাকেই আরও জড়িয়ে ধরে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে, কারণ সামনের মানুষটা এখন তাকে বলছে যে তোমার সব কিছু খারাপ হওয়া সত্ত্বেও আমি তোমার সাথেই আছি, তোমাকে সারা জীবন ভালো রাখবো, তুমি আমার সাথেই ভালো থাকবে। এবং এই মানুষটা আস্তে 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 এটাই বুঝতে শুরু করে। সো এই মানুষটা যার সাথে এটা করা হচ্ছে সেই মানুষটা কিন্তু এবার একে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে, একে ছাড়া আর বাঁচা যাবে না, এটা কিন্তু সে আস্তে আস্তে ভাবতে শুরু করে। এবং আমি আগেও বলেছি যে তুমি যেমনটা ভাববে, যেমনটা বলবে, যেমনটা চিন্তা ভাবনা করবে, তেমনটাই তোমার জীবনে ঘটতে শুরু করবে। সো এটা কিছুটা সময় নিয়ে একটা মানুষকে কিছুটা হলেও বশীকরণ করা হয়েছে। এটা যদি তোমার সাথে হয়ে থাকে তাহলে বুঝবে যে তুমি কিন্তু অলরেডি ওর ফাঁদে পা ফেলেছো। তোমার সাথে হয়েছে কিনা সেটা সব থেকে ভালো তুমিই বুঝবে। এবং এই গুড কপ ব্যাড কপ এই যে সাইকোলজিক্যাল গেমটা, এটা অনেক মানুষই খেলে। সো এটার পরে অনেকে কি করে জানো তো, পুশ পুল মেথড, একটা পুশ পুল মেথড আছে, এটাও একটা সাইকোলজিক্যাল ট্রিক কোন একটা মানুষকে কিছুটা হলেও কন্ট্রোল করার জন্য। সো এই গুড কপ ব্যাড কপ মেথডটাই যদি কেউ সাকসেসফুল হয়ে যায় তখন সে পুশ পুল মেথডটাকে এখানে অ্যাড করে দেয়। পুশ পুল মেথডটা কি, এই বিষয়ে আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি যদিও, তবুও আমি এই ভিডিওতে বলে দিই, কারণ এই গুড কপ ব্যাড কপের পরে ম্যাক্সিমাম মানুষ আছে যারা পুশ পুল মেথডটাকেও সাইকোলজিক্যালি সাকসেসফুল করার চেষ্টা করে।
এই যে গুড কপ ব্যাড কপটা হলো, তুমি প্রথমত স্বীকার করেছো তুমি সব থেকে নগণ্য, সব থেকে ফালতু একটা মানুষ। দ্বিতীয়ত গুড কপের দ্বারা, মানে তারই ভালো ব্যবহারের দ্বারা তুমি এবার তার একদম তার প্রেমে জড়িয়ে গেছো, তাকে আঁকড়ে ধরে বাঁচা বাঁচতে হবে এটা তুমি ভেবে নিয়েছো। এবার কি হচ্ছে, অনেক সময় সে কি করে না, তার যে ব্যাড কপ মানে যে খারাপ আচরণটা সেটা কিন্তু সে ছেড়ে দেয় না, অনেকটা করার পরে সে ছেড়ে দেয়, তারপরে সে ভালো ব্যবহার শুরু করে। কিন্তু পুশপুল মেথড মানে কোনো সময় তোমার সাথে আবার সে খারাপ ব্যবহার করে, যেখানে তোমাকে আবার সে বুঝিয়ে দেয় যে তুমি আবার, হ্যাঁ তুমি সত্যিই খুব খারাপ। আবার কোনো সময় সে আবার বোঝায় যে না আমি তোমার সাথেই আছি। সো এটা পুশপুল মেথড, কোনো সময় ঠেলে দিচ্ছে, কোনো সময় টেনে নিচ্ছে, কোনো সময় ঠেলে দিচ্ছে, কোনো সময় টেনে নিচ্ছে, কিন্তু কখনোই সে ছেড়ে দিচ্ছে না। কিছু মানুষ থাকে যারা কখনোই সম্পর্ক থেকে বেরোতে চায় না, তার জন্য তাদের অনেক রকম আত্মসাৎ ওখানে হতেই পারে যে আত্মসাৎ করার জন্য সে রয়েছে। কেউ থাকে যারা এমন একটা মানুষ পেয়ে গেছে যে মানুষটাকে সে নাচানো, মানে তার পক্ষে নাচানোটা খুব সহজ হচ্ছে। হ্যাঁ, আবার হতে পারে যে এমন একটা মানুষ যে মানুষটা তার জীবনে থাকলে তার প্রচুর প্রফিট আছে, হ্যাঁ সেটা টাকা পয়সা দিয়ে হতে পারে, সেটা সে শারীরিক সুখ পাচ্ছে, বা হতে পারে সে একটা মোরাল সাপোর্ট, মানসিক একটা সুখ পাচ্ছে। তো যাই হোক না কেন, অনেক বিভিন্ন কারণ রয়েছে যে কারণগুলোর জন্য মানুষ রেখে দেয় মানুষটাকে। So good cop bad cop এই মেথডটা রয়েছে। এই মেথডটার পরেই ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষজন পুশপুল মেথডটাকেও এখানে অ্যাড করে দেয়। আর যখনই এই দুটো মেথড সাকসেসফুল হয়ে যায় কোনো একটা মানুষের উপরে, তখন কিন্তু সামনের ওই মানুষটা চলতি ভাষায় একদম বশীকরণের শিকার হয়ে যায়। সো তোমার সাথে যদি এটা হয়ে থাকে তাহলে তোমাকে এখান থেকে বের হতে হবে। কিভাবে বের হবে সেটাও এক লাইনের মধ্যে বুঝিয়ে দিই। যেহেতু তুমি ভিডিওটা দেখছো, তাই এই ভিডিওটা তুমি সামনের মানুষটাকে শেয়ার করবে। সামনের মানুষটা যখন এই বিষয়টা জানবে তখন সামনের মানুষটা বুঝতে পারবে যে তুমি এই বিষয়টা জেনে গেছো, বুঝে গেছো, এখন ওর উপরে মানে তোমার উপরে এই বিষয়গুলো সে আর অ্যাপ্লাই করবে না। বোঝা যাচ্ছে? এবং সব থেকে বড় কথা, যেহেতু তুমি বুঝে গেছো তাই এবার নিজেকে কন্ট্রোল করতে হবে। নিজেকে তার মতো করেই তাকে মানে নিজের যে ব্যবহার আছে সেটা তার মতো করেই কিন্তু করতে হবে। সে যদি ভালো ব্যবহার করে তাহলে ভালো ব্যবহার, খারাপ ব্যবহার করলে খারাপ ব্যবহার, কিন্তু নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা রাখতে হবে। আদারওয়াইজ তুমি কিন্তু কখনোই এই সাইকোলজিক্যাল যে ফান্ড এখান থেকে বেরোতে পারবে না। এগুলো এতটাই জটিল, এতটাই সাংঘাতিক হয় যে কোনো কোনো মানুষ সারা সারা জীবন এই ফাঁদে পড়ে যায় এবং কখনোই সে বেরোতে পারে না। সো আশা করি বুঝতে পেরেছো good cop bad cop psychological ট্রিকটা সম্বন্ধে। পুশপুল মেথডটাও অনেকটা এরকম, তবে পুশপুল মেথড সম্বন্ধে তুমি যদি ডিটেলসে জানতে চাও তাহলে তুমি আমার ভিডিও সেকশনে যাও, চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে হ্যাঁ তুমি পুশপুল মেথড কিছুটা স্ক্রল করলেই দেখতে পাবে, কিংবা তুমি প্লেলিস্ট চেক করতে পারো। প্লেলিস্টের নাম হচ্ছে, মানে আমার প্লেলিস্টে যাবে, প্লেলিস্ট অনেক ধরনের প্লেলিস্ট আছে, সেখানে একটা প্লেলিস্ট রয়েছে যার নাম Laws of our life. So ওখানে তুমি যদি একটু নিচের দিকে আসো তাহলে দেখবে পুশ পুল মেথড বলে একটা ডিটেলসে ভিডিও রয়েছে। ওখানে আমি ডিটেলসে আলোচনা করেছি কীভাবে কোনো মানুষ এটা অ্যাপ্লাই করে, কীভাবে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? সো আরও একবার বলি, এই গুড কপ ব্যাড কপ মেথডটা বা পুশ পুল মেথড, এগুলো কিন্তু কখনোই কোনো মানুষকে হ্যাঁ নাচানোর জন্য ব্যবহার করবে না। যদি কোনো মানুষ তোমার উপরে অ্যাপ্লাই করছে তখন তুমি ঘুরিয়ে অ্যাপ্লাই করতে পারো রিলেশনশিপটাকে ঠিক করার জন্য, নিজেকে বাঁচানোর জন্য, আত্মরক্ষার জন্য, কখনোই আত্মসাৎ করার জন্য নয়। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে comment করতে পারো। আমার লাইভ সেশনগুলো তুমি জয়েন করতে পারো। তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি আমার ফ্রি লাইভ সেশনগুলো জয়েন করো। এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় হয় এবং আমার যে ভ্লগ চ্যানেল আছে ওখানে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় হয়। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। সো চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে রাখো। তোমার জীবনের সমস্যা, সম্পর্কের সমস্যা নিয়ে আমার সাথে ডিরেক্ট আলোচনা করো। এবং তুমি যদি পার্সোনালভাবে আমার সাথে one to one live session করতে চাও তাহলে তুমি আমার মেম্বারশিপ নিতে পারো। সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে পারো। ভিডিওটা অবশ্যই সামনের মানুষটাকে শেয়ার করতে ভুলবে না যদি তুমি এরকম একটা ফাঁদে পড়ে থাকো। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।